ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন নেইমার জুনিয়র। ব্রাজিলের জার্সিতে বিশ্বকাপ খেলতে মায়ামিতে আসতে চান নেইমি, আর বন্ধু নেইমিকে আগে থেকে দলে চান লিওনেল মেসি। বার্সার জার্সিতে ত্রাস ছড়ানো মেসি, সুয়ারেজ, নেইমার ত্রয়ীকে আবারও এক ক্লাবে দেখা ভক্তদের জন্য হবে রোমাঞ্চকর কিছু।
বার্সেলোনার স্বর্ণযুগে এমএসএন ত্রয়ী মেসি, সুয়ারেজ ও নেইমার ছিলেন ইউরোপীয় ফুটবলের ত্রাস। দুই থেকে দুই পর্যন্ত তারা মিলে করেছিলেন তিনশো চৌষট্টি গোল ও একশো তিয়াত্তর অ্যাসিস্ট, যা এখনও ফুটবল ইতিহাসের অন্যতম সফল আক্রমণ ভাগ হিসেবে বিবেচিত। সময়ের স্রোতে তারা ভিন্ন পথে গেলেও এখন আবারও সেই ত্রয়ীকে একসঙ্গে দেখা যেতে পারে নতুন অধ্যায়ে মায়ামিতে। বর্তমানে ইন্টার মায়ামি মেজর লিগ সকারে প্লে অফে আছে। ক্লাবটি আগামী মরশুমে আরও শক্তিশালী দল করার পরিকল্পনা করেছে। জর্দি আলবা ও সার্জিও বুস্কেটস এই মৌসুম শেষে অবসর নিচ্ছেন, তাই তাদের বিকল্প খুঁজছে ক্লাবটি। ইতিমধ্যে টটেনহ্যামের সাবেক লেফট ব্যাক সার্জিও রিগুইলকে দলে টানা হয়েছে, আর ইউরোপ থেকে আরও কয়েকজন তারকা আনার প্রস্তুতিও চলছে। এদিকে নেইমার সম্প্রতি আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নিজ শহরের ক্লাব সান্তোসে ফিরেছেন। শুরুতে ছয় মাসের চুক্তি করলেও পরে তা বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত করেন তিনি। এরপরেই তিনি অন্য কোনো ক্লাবের সঙ্গে আলোচনায় বসতে পারেন। সূত্র বলছে, ইন্টার মায়ামি নেইমারকে দলে নিতে আগ্রহী। বিশেষ করে দুই বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতাকে আনা মাঠের ভেতর ও বাইরে দুই দিক থেকেই লাভজনক পদক্ষেপ হতে পারে। অন্যদিকে আটত্রিশ বছর বয়সী মেসি ও সুয়ারেজের নতুন চুক্তি নিয়েও কাজ করছে ক্লাবটি। মেসি এখনও দারুণ ফর্মে আছেন। এমএলএস গোল্ডেন বুট দৌড়ে তিনি চব্বিশ গোল নিয়ে এগিয়ে আছেন। তার দল ইস্টার্ন কনফারেন্সে দ্বিতীয় স্থান নিশ্চিতের লড়াই আছে। নিয়মিত মৌসুমের শেষ ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে নামবে তারা। তার আগে আটালান্টা ইউনাইটেডকে চার শূন্য গোলে হারিয়ে আত্মবিশ্বাসে ভরপুর মায়ামি। সব মিলিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে ফের জেগেছে এক স্বপ্ন, বার্সেলোনার সেই রোমাঞ্চকর এমএনএস ত্রয়ীকে আবারও একসঙ্গে দেখা। যদি নেইমার সত্যি মায়ামিতে আসেন, তবে বিশ্বকাপের আগে ফুটবল বিশ্ব আবারও উপভোগ করতে পারে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ভাগের নস্টালজিক পূর্ণমিলন।